মেডিকেল কলেজের গাইনি বিভাগের সামনে যুবকের মৃতদেহ উদ্ধার। শিলচর মেডিক্যাল কলেজ হাসপাতালের গাইনি বিভাগের সম্মুখে এক অপরিচিত ব্যক্তির মৃতদেহ দেখতে পান স্থানীয়রা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় শিলচর মেডিকেল ঘুঙ্গুর আউটপোস্টে। ঘটনাস্থলে ছুটে যায় ঘুঙ্গুর আউটপোস্টের পুলিশ দলবল নিয়ে। ডেড বডি উদ্ধার করে নিয়ে আসে। পুলিশ আধিকারিকরা মৃতদেহটি তল্লাশি চালিয়ে একটি কাগজে লেখা দেখতে পায়, নাম কার্তিক রায়, বয়স 25, পিতার নাম সুদেশ রায়, পুলিশ স্টেশন লালগঞ্জ, জেলা ভাস্করনগর, আসাম। বর্তমানে এই ডেড বডি ঘুঙ্গুর আউটপোস্টের হেফাজতে মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। আত্মীয়স্বজন থাকলে ঘুঙ্গুর আউটপোস্টের সাথে যোগাযোগ করতে অনুরোধ করা হচ্ছে। অন্যথায় 72 ঘন্টা অপেক্ষা করার পর যদি আত্মীয়স্বজন বের না হয়, মেডিকেল কলেজের নিয়ম নীতি মেনে শেষকৃত্য সম্পন্ন করা হবে। আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই ডেড বডির আত্মীয়স্বজন বের হয়ে আসে।
ডিসি বিজয় মজুমদার। আমি যোৱাকালি এটা এছএমটিএইচৰ পৰা কল আহিছে আমাৰ ইয়াতে আউটপোষ্টত যে এটা বডি আমাৰ এই এছএমটিএইচৰ গাইনীৰ সন্মুখত পৰা আছে। পাছত আমি কলটো পাই আমাৰ আইচি ছাৰ, আমাৰ ঘুংগুৰ ষ্টাফ গৈ বডিটো চাই চালোঁ। চোৱাৰ পাছত বডিটো চিনাকি মানে কৰা নাই। লাষ্টত বডিটো আমি ৰিচিভ কৰি মৰ্গত নিওঁতে তাৰ পকেট চেক কৰিছোঁ। পকেট চেক কৰোঁতে পকেটত এটা কাগজ পাইছোঁ। তাৰ নাম হ'ল আপোনাৰ কাৰ্তিক ৰায়, আৰু বাবাৰ নাম হ'ল সুতেশ ৰায়। আৰু তাৰ গাঁওটো লিখিছে, কেয়াৰ অফ লিখিছে ভাস্কৰ নগৰ, পিএছ লিখিছে লালগঞ্জ। তে বডিটো বৰ্তমানে আমাৰ ঘুংগুৰ আউটপোষ্টৰ আণ্ডাৰত আপোনাৰ এছএমটিএইচৰ মৰ্গত ৰখা আছে। যদি কোনোবাই যদি গাৰ্জেন পায়, মানে যোগাযোগ কৰি গাৰ্জেন যদি হয়, তে গাৰ্জেনটো আমাৰ লগত আহি, আমাৰ ঘুংগুৰ আউটপোষ্টৰ লগত আহি যোগাযোগ কৰি এই বডিটো নিব পাৰিব। এতিয়া আমাৰ মৰ্গত ৰখা আছে, আমি গাৰ্জেণ্টৰ কাৰণে আমি নিউজত দি আছোঁ। আমাৰ ঘুংগুৰ আউটপোষ্টৰ আণ্ডাৰত মৰ্গত ৰখা আছে। আপোনালোকে যদি কোনোবা গাৰ্জেন ওলায়, তে আমাৰ ঘুংগুৰ আউটপোষ্টৰ লগত যোগাযোগ কৰি আপোনালোকে বডিটো নিব পাৰিব।